একাদশ শ্রেণীর ভর্তির ক্ষেত্রে তৃতীয় পর্যায়ে আবেদন তো শেষ হয়ে গেছে। এখন যারা আবেদন করতে পারো না তোমরা কিভাবে চতুর্থ পর্যায়ে আবেদনটি করতে পারবে সেটি ভিডিওতে জানাবো। আমার ভিডিওতে অনেক কমেন্ট করছো তোমরা যে ভাই আমি এখন পর্যন্ত আবেদন করতে পারি নাই, তৃতীয় পর্যায়ে তো টাইম শেষ হয়ে গেল, এখন চতুর্থ পর্যায়ে কি আবেদন হবে কিনা বা আমি কিভাবে ভর্তি হতে পারবো, আমি তো আবেদন করতে পারি না বা আমি জানতাম না এবং অনেকে কলেজ নিশ্চয়ন করে না, সেক্ষেত্রে কি করা যাবে। আমি কিন্তু প্রতিটা আপডেটের ভিডিও দিয়ে থাকি এবং এই যে তৃতীয় পর্যায়ে আবেদন গেছে তার আগেও কিন্তু ভিডিও দিয়েছিলাম যে এটি শেষ পর্যায়ে আবেদন। বাঙালিরা এরকম একটু করে যে সময় হারিয়ে সব কিছু খুঁজে। তো যারা তৃতীয় পর্যায়ে আবেদন এখন পর্যন্ত করতে পারো না, তোমাদের টেনশন করার কোনো দরকার নাই, তোমাদের জন্য গুড নিউজ আছে। গুড নিউজটি কী সেটি ভিডিওটি পুরোপুরি দেখো, তাহলে জানতে পারবে। আমি প্রমাণ সহ তোমাদেরকে দেখাই দেবো। তো প্রথমে বলি, যারা এখন পর্যন্ত আবেদন করতে পারো নাই, প্রথম পর্যায়ে গেছে, দ্বিতীয় পর্যায়ে গেছে এবং তৃতীয় পর্যায়ে গেছে, এখন পর্যন্ত তোমরা আবেদনই করতে পারো না, অথবা তোমরা মানে আবেদন করছো কিন্তু কলেজ আসেনি, তৃতীয় পর্যায়ে আবেদন করছো কলেজ আসেনি বা নিশ্চয়ন করোনি, অথবা নিশ্চয়ন করছো কিন্তু ভর্তি হওনি, তোমাদের জন্য চতুর্থ পর্যায়ে একটি অপশন আছে। তো গত বছর আমরা দেখেছি যে যারা তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারে না তাদের জন্য কিন্তু চতুর্থ পর্যায়ের জন্য কিন্তু টাইমটি বৃদ্ধি করা হয়েছে। প্রমাণ দেখাই দিচ্ছে, আমি এখনই তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি। দেখো, আমার গত বছর যে ভিডিওটা আমি করেছিলাম সেখানে যে বলা আছে যে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তি আবেদন ফল প্রকাশ ও নিশ্চয়ন ও কলেজ ভর্তি সময়সূচি, এটা কিন্তু বৃদ্ধি করা হয়েছিল, ঠিক আছে। এবং এখানে বলা আছে যে দেখো, যে সকল পূর্বে আবেদন করেনি বা আবেদন করে কলেজ সিলেকশন পায়নি তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। এবং আরও অনেক কিছু এখানে ভিডিওতে বলা ছিল, মানে সেটাতে এখন দেখায় লাভ নাই। এখানে শুধু আমি তোমাদের প্রমাণটি দেখায় দিলাম যে এখানে কিন্তু যে চতুর্থ পর্যায়ে তারা নিয়োগটি দিছিল এবং এটি কিন্তু দিছিল 6/8/2024 তারিখে, মানে গত বছরের যে আবেদনটি ছিল তখনকার। তো আমি এখানে আবার একটু প্লে করে তোমাদের শুনে আবার অনেকে বলবে শুধু স্ক্রিনশট এটা বানিয়ে নিছেন, কারণ বাঙালি তো এটা প্রমাণ সহ যদি দেন তারপরও তাদের হয় না, তারপরও তারা প্রমাণ চায়। কারণ আমি এটা অনেকবার দেখেছি, আমার যে আরেকটি চ্যানেল আছে YouTube channel technical support Arman, সেখানে কিন্তু আমি যত সমস্যা আছে মোবাইল বা কম্পিউটারের অথবা বিভিন্ন টেকনিক্যাল যে সমস্যাগুলো আছে সেটি সমাধান দিয়ে থাকি এবং এখানে 100% প্রুফ সহ আমি দিয়ে থাকি। 100% আমি যেটি সমাধান করতে পারি শুধু সেটি সেখানে দেই এবং যেটি করতে পারি না সেটাও কিন্তু বলে যে এটি পারি না। যদি সমস্যা পড়ে থাকে তাহলে প্রমাণ সহ দেই। তারপরও অনেকে কমেন্ট করে কি যে ভাই আমারটা হচ্ছে না, আমি কিভাবে এটি সমাধানটা করলাম সেটি ভালোভাবে না দেখেই বলে হয় না। এটা হচ্ছে আসলে বাঙালির আসল রূপ, আর কি বলবো, আমিও তো বাঙালি। তো এখানে দেখো যে আমি দেখাচ্ছি, একটু সাউন্ডটি তোমাদেরকে শুনে দেই।
আমি যে ভিডিওটি তখন করছিলাম, এই যে দেখো এখানে যে কিন্তু যে সময়সূচিগুলো দিয়েছিল সেটা চতুর্থ পর্যায়ের সর্বশেষ আবেদন গ্রহণ কবে, চতুর্থ পর্যায়ের সর্বশেষ আবেদনের ফল প্রকাশ কবে এবং চতুর্থ পর্যায়ের সর্বশেষ শিক্ষার্থী সিলেকশন কবে এবং কলেজ ভর্তি কবে। বোর্ড কর্তৃপক্ষ যদি চায় তাহলে কিন্তু এবারও চতুর্থ পর্যায়ে একটি সে দিতে পারে, ঠিক আছে, আবেদন করার সুযোগ দিতে পারে। কারণ অনেকেই কিন্তু তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারে না। আমার তো এখানে মনে হয় 10 জনের উপর কমেন্ট করে ফেলছো যে এখন পর্যন্ত তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারে না, চতুর্থ পর্যায়ে কীভাবে আবেদন করব বা আমি কিভাবে ভর্তি হতে পারি। চতুর্থ পর্যায়ে যদি না দিয়ে থাকে তাহলে কিন্তু আরেকটি উপায় আছে ভর্তি হওয়ার। তুমি যে কলেজটিতে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটিতে তোমরা দেখবে যে কোনো সিট সংখ্যা বা আসন সংখ্যা খালি আছে কিনা। যদি আসন সংখ্যা খালি থাকে তাহলে তুমি ম্যানুয়ালভাবে যাইয়া সেখানে ভর্তি হতে পারো। ম্যানুয়ালভাবে ভর্তি হতে গেলে তোমার কিছু টাকা বেশি লাগবে। যদি টাকা বেশি লাগলেও তোমার জন্য অনেক উপকার, কারণ হচ্ছে ইয়ার লসটি তোমার কিন্তু ইয়ার লসটি হচ্ছে না, তুমি সরাসরি যাইয়া কলেজটিতে ভর্তি হতে পারবে। এই দেখো এখানে যে বোর্ড বিজ্ঞপ্তিটি আমি দেখাই দিচ্ছি যে এটা কিন্তু গত বছরটা দেখাচ্ছি, কারণ এই বছরটা এখন পর্যন্ত কিন্তু চতুর্থ পর্যায়ে এটি সময়সূচিটা বৃদ্ধি করে নাই। যদি চতুর্থ পর্যায়ে সময়সূচি বৃদ্ধি করে তাহলে আমি তোমাদেরকে সেটি ভিডিও মাধ্যমে জানিয়ে দেবো। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আপডেট পেতে। তো দেখো এখানে কিন্তু বলা হয়েছিল 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ, নিশ্চয়ন ও কলেজ ভর্তির সময়সূচি। এই যে এই দেখছো, আমি কিন্তু বারবার প্রমাণটি দেখাতে দিতে আসি গত বছরেরটা, এই বছর কিন্তু না এখন পর্যন্ত দেয় নাই। এই বছরটা যখনই দেবে তখনই আমি তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই যে প্রমাণগুলো আমি দেখাই দিতেছি, এই যে ম্যানুয়াল ভর্তি হতে তোমার কিছুটা টাকা বেশি লাগতে পারে, টাকা বেশি হলেও আমি মনে করি যে তোমাদের ভর্তি হওয়া উচিত, তা নাহলে কিন্তু একটি বছর তোমার লসে পড়ে যাবে। আর অনেকে তো একটি বছর লস হয়ে গেলে কিন্তু আর মানে পড়ালেখা করে না, অনেকে আছে কাজ বা জবে চলে যায়। সুতরাং তোমরা ভর্তি হওয়ার সময় অবশ্যই কলেজে যায় যোগাযোগ করবে যে আমরা এখন পর্যন্ত আবেদন করি নাই, অথবা আমি চান্স পাই নাই, অথবা যে কোনো কিছু বলবে, তোমার যেটি সত্যি সেটি তাদের কাছে বলবে। যদি তাদের কোনো কোঠা থাকে তাহলে তোমাদেরকে ভর্তি করে ফেলবে, অথবা কোঠা ছাড়াও অনেক কলেজ আছে ভর্তি করতে পারে। যদি এরকম হয় তাহলে তোমরা সেটিতে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই যে একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আমার প্লে লিস্ট আছে, এই চ্যানেলে চলে গেলে তুমি প্লে লিস্ট পেয়ে যাবে। xi class admission 2025-26 section দেওয়া আছে, সেখানে কিন্তু এই আপডেট যত মানে নিউজ আছে একাদশ শ্রেণী ভর্তি নিয়ে সেটা ভিতরে পেয়ে যাবে। এবং নতুন নতুন আপডেট আমি ভিডিও আপলোড করবো। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমাদের সেকেন্ড চ্যানেলটি আছে টেকনিক্যাল সাপোর্ট আরমান, সেটি যদি তুমি সাবস্ক্রাইব না করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।